আসসালামু আলাইকুম। রাতের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করেছে bnp. উপদেষ্টা আসিফের সাবেক এপিএস এর বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা। রোববার সর্বদলীয় বৈঠক ডেকেছেন প্রধান উপদেষ্টা। চার দাবিতে এনবিআর এর সব অফিসে পূর্ণাঙ্গ কর্মবিরতি। তিনশো চুয়াত্তর কোটি টাকা লেনদেন, সাবেক আইনমন্ত্রীর সেই বান্ধবী তৌফিকার বিরুদ্ধে মামলা। সংকটের সমাধানে গণতান্ত্রিক উত্তরণই একমাত্র পন্থা, মঈন খান। মুন্নী সাহা ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠানের পঁয়ত্রিশ ব্যাংক হিসাব অবরুদ্ধ। পুঁজিবাজার থেকে পাচার হয় পনেরো হাজার কোটি টাকা, দেবপ্রিয়। স্ত্রী ছেলে সহ সাবেক বিমান বাহিনী প্রধান হান্নানের আটত্রিশ ব্যাংক হিসাব অবরুদ্ধ। জিএম কাদেরের বিরুদ্ধে সাবেক জাপা নেত্রীর মনোনয়ন বাণিজ্য ও ডাকাতি মামলা। দিনাজপুরে পঁয়ত্রিশ awami league নেতাকর্মী সহ একশো আট জন গ্রেফতার। উত্তরপ্রদেশে মসজিদ মাদ্রাসা টার্গেট করে উচ্ছেদ অভিযান। এবং চল্লিশ বছর পর মা মেয়ের মিলন। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। উদ্বেগ, উৎকণ্ঠা ও গুঞ্জনের মধ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus এর সঙ্গে বৈঠক করেছেন দেশের বিদ্যমান রাজনৈতিক দলগুলোর নেতারা। এরই অংশ হিসেবে শনিবার সন্ধ্যার পর bnp র একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে মিলিত হয়েছেন প্রধান উপদেষ্টা। শনিবার সন্ধ্যা সাতটা পঁয়ত্রিশ মিনিটে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। bnp র স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেনের নেতৃত্বে এ বৈঠকে দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ উপস্থিত ছিলেন। স্থানীয় সরকার মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সাবেক এপিএস মোয়াজ্জেম হোসেনের বিদেশি যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। একই সঙ্গে তার জাতীয় পরিচয়পত্র ব্লক করে দেওয়ার আদেশ দেওয়া হয়েছে। শনিবার দুর্নীতি দমন কমিশনের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন এই আদেশ দেন। দুদকের এক কর্মকর্তা গণমাধ্যমকে জানান, মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার করে তদবির, টেন্ডার বাণিজ্য সহ অনিয়মের মাধ্যমে শত কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। এসব অভিযোগের পরিপ্রেক্ষিতে গত বৃহস্পতিবার দুদক কার্যালয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। পরে অভিযোগের বিষয়ে আরো যাচাই বাছাই করা প্রয়োজন হওয়ায় তার বিদেশে যাওয়া এবং এনআইডি ব্যবহারে নিষেধাজ্ঞা জারির আবেদন করা হয়েছে। সব রাজনৈতিক দলের সঙ্গে আগামীকাল রোববার বৈঠক করবেন প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হবে। দেশের পরিবর্তিত পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা এ বৈঠক ডেকেছেন বলে সূত্র জানা গেছে। জানা গেছে, বৈঠকে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষে থাকা সব রাজনৈতিক দলের একজন করে প্রতিনিধিকে আমন্ত্রণ জানানো হয়েছে।
চার দাবিতে সব অফিসে পূর্ণাঙ্গ কর্মবিরতি ঘোষণা করেছেন জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর কর্মকর্তা কর্মচারীরা। শনিবার সকাল নয়টা থেকে ঢাকার এনবিআর প্রধান কার্যালয়ের নিচে এনবিআর সংস্কার ঐক্য পরিষদের ব্যানারে আয়কর, শুল্ক ও ভ্যাট বিভাগের কর্মীরা এই কর্মসূচি পালন করেন। এই কর্মসূচি ঢাকার বাইরে এনবিআর এর আওতাধীন সব অফিসে চলছে বলেও জানানো হয়েছে এক প্রেস বিজ্ঞপ্তিতে। ক্ষমতার অপব্যবহার করে ছাপ্পান্ন কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের সেই কথিত বান্ধবী তৌফিকা আফতাব ওরফে তৌফিকা করিমের বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। এছাড়া তার আটাশিটি ব্যাংক হিসাবে তিনশো চুয়াত্তর কোটি একান্ন লাখ সাতচল্লিশ হাজার তিনশো তেতাল্লিশ কোটি টাকা সন্দেহজনক লেনদেনের অভিযোগ আনা হয়েছে। শনিবার দুদকের উপপরিচালক আক্তারুল ইসলাম এ তথ্য জানান। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বলেছেন, দেশে চলমান সংকটের সমাধানে গণতান্ত্রিক উত্তরণই একমাত্র পন্থা। এই মুহূর্তে শুধু সরকার বা রাজনৈতিক দল নয়, দেশের গণমানুষকেও সচেতন থাকতে হবে। শনিবার দুপুরে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে বিশ্ব মানবাধিকার সংস্থা বাংলাদেশ কর্তৃক আয়োজিত গণতন্ত্র ও মানবাধিকার প্রতিষ্ঠায় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শীর্ষক আলোচনা সভায় এ মন্তব্য করেন তিনি। সাংবাদিক মুন্নী সাহা ও তার স্বার্থ সংশ্লিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের পঁয়ত্রিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধ করেছে সিআইডির ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিট। এতে স্থিতি রয়েছে মোট আঠারো কোটি ষোলো লাখ তিপ্পান্ন হাজার সাতশো উনচল্লিশ টাকা। শনিবার সিআইডির বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন খান এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান। পুলিশ সুপার জসিমউদ্দিন খান জানান, মুন্নী সাহা ও তার স্বামী কবির হোসেন কর্তৃক সাংবাদিকতা পেশাকে ব্যবহার করে বিধি বহির্ভূতভাবে প্রভাব খাটিয়ে প্রতারণা ও চাঁদাবাজির মাধ্যমে অর্থ উপার্জন করেন। বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের বিশেষ ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেছেন, দেশের প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিরা পুঁজিবাজারকে প্রভাবিত করেছিল। পুঁজিবাজার থেকে দু হাজার দশ থেকে দু হাজার এগারো সালে বিশ হাজার কোটি টাকা বের করে নেওয়া হয়েছে। এর মধ্যে পনেরো হাজার কোটি টাকা বিদেশে পাচার করা হয়েছে। তখন যেভাবে আইন দ্বারা কেস ফাইল করা দরকার ছিল সেটা হয়নি, যা করা হয়েছে সেটা উদ্দেশ্য প্রণোদিত ছিল। শনিবার D S E brokers association of Bangladesh আয়োজিত এক সংলাপে তিনি একথা বলেন। সাবেক বিমান বাহিনী প্রধান air chief marshal Sheikh Abdul Hannan তার স্ত্রী তাহমিদা বেগম ও পুত্র শেখ লাবিব হান্নানের নামে থাকা আটত্রিশটি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছেন ঢাকার একটি আদালত। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে শনিবার ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ জাকির হোসেন গালিব এ আদেশ দেন। গণমাধ্যমকে দুর্নীতি দমন কমিশনের জনসংযোগ বিভাগের উপপরিচালক আক্তারুল ইসলাম এ তথ্য জানান। মনোনয়ন বাণিজ্য, চাঁদাবাজি ও ডাকাতির অভিযোগে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের, জাপার মহাসচিব মুজিবুল হক চুন্নু, সাবেক ডিবি প্রধান হারুনার রশিদ সহ দশ জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। শনিবার ঢাকার মুখ্য মহানগর হাকিমের আদালতে এ মামলা করেন জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য ও মানবাধিকার কর্মী নাজমিন সুলতানা তুলি। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করে অভিযোগটি পরবর্তী আদেশের জন্য অপেক্ষমান রাখেন। দিনাজপুর বিশেষ অভিযান চালিয়ে পঁয়ত্রিশ জন আওয়ামী লীগের নেতাকর্মী সহ বিভিন্ন অপরাধের সাথে জড়িত সন্দেহে একশো আট জনকে গ্রেফতার করেছে পুলিশ। দিনাজপুরের গোয়েন্দা শাখার এএসপি হৈমন্তী জানান, পুলিশ সুপার মারুফাত হোসেনের বিশেষ নির্দেশনায় এই বিশেষ অভিযান পরিচালনা করা হয়। ভারত নেপাল সীমান্ত সংলগ্ন বিভিন্ন এলাকার মাদ্রাসা ও দখল হয়ে যাওয়া স্থাপনাকে কেন্দ্র করে অভিযান চালাচ্ছে উত্তরপ্রদেশ সরকার। রাজ্য সরকারের দাবি, সরকারি জমিতে তৈরি সেসব মাদ্রাসা ও ধর্মীয় স্থান সিল করে দেওয়া বা ভেঙে ফেলা হচ্ছে, যাদের কাছে কোনো বৈধ কাগজপত্র নেই। ওই রাজ্যের সাত জেলায় চালানো এই অভিযানের ফলে বহু মাদ্রাসায় পড়াশোনাও থমকে গেছে বলে অভিযোগ। হান্তি সুনের মনে আছে, উনিশশো পঁচাত্তর সালের মে মাসে সিউলে তাদের বাড়িতে ছোটবেলার শেষবারের মতো তিনি মেয়ে কিয়ং হারকে দেখেছিলেন। তারপর চুয়াল্লিশ বছর মেয়ের দেখা পাননি তিনি। অবশেষে তাদের মিলন হয়। মা মেয়ে একে অন্যকে খুঁজে পান। যখন তাদের মিলন হলো তখন কিয়ং হা একজন মধ্যবয়সী আমেরিকান নারী, নামও বদলে ফেলেছেন। এখন তার নাম লরি বেন্ডার। এ খবর দিয়েছে অনলাইন বিবিসি। মিস হানের অভিযোগ, তার মেয়েকে বাড়ির কাছ থেকে অপহরণ করে একটি অনাথ আশ্রমে নিয়ে যাওয়া হয়। তারপর অবৈধভাবে তাকে যুক্তরাষ্ট্রে পাঠানো হয়। সেখানে আরেক পরিবার তাকে বড় করে। আমাদের আগামীকাল দুপুরের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।